Good morning friends, আজকের ভিডিওটি আমরা স্টার্ট করছি Newtown action area টুতে দাঁড়িয়ে। সামনে যে জল ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন ওটি বারো নম্বর জল ট্যাঙ্ক, আর এদিকে রয়েছে এনকেডি এর শিশু উদ্যান। এই জায়গাটি আকাঙ্ক্ষা মোড় থেকে খুব কাছে, আকাঙ্ক্ষা মোড় থেকেও এই জায়গাটিতে আসা যায়, বা আপনার যদি সাঁচি সিগন্যাল মানে সিটি সেন্টার টু এর পরে যে সিগন্যালটা রয়েছে সাঁচি সিগন্যাল, সেখান থেকেও এই জায়গাটিতে পৌঁছানো যায়। এটি অ্যাকশন এরিয়া টু ডির মধ্যে পড়ে। তো আজকে এখানে একটি ইন্ডিভিজুয়াল থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদের নিয়ে এসেছি, একদম premium quality three B H K flat, almost সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। তার সঙ্গে একটি কার পার্কিং স্পেসও অ্যালট করা রয়েছে। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া টুতে একটি ইন্ডিভিজুয়াল নতুন ফ্ল্যাট কেনার জন্য ডেফিনেটলি আজকের ভিডিওটি দেখতে পারেন। সামনে যে ক্রসিংটি দেখা যাচ্ছে সেই ক্রসিং থেকে ডান দিকে গেলেই আকাঙ্ক্ষা মোড় আপনারা পৌঁছে যাবেন। এই এরিয়াটি অ্যাকশন এরিয়া টু ডির মধ্যে পড়ে। তো আজকে এখানেই আপনাদেরকে থ্রি বিএইচকে ফ্ল্যাটটি দেখাবো। একদম নতুন ফ্ল্যাট, পুরোপুরি রেডি এখনও হয়নি, লাস্ট ফিনিশিং টাচ চলছে, এই মাসের মধ্যেই পুরোপুরি রেডি হয়ে যাবে। তো যারা একদম নতুন একটি ফ্ল্যাট দেখতে চাইছেন ডেফিনেটলি আজকের ভিডিওটি ফলো করুন। তো বন্ধুরা দেখুন, আমরা একদম বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। জি প্লাস ফোরের বিল্ডিং, পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে, একটি টু বিএইচকে ফ্ল্যাট এবং একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট। তো দেখুন আমরা একদম পার্কিং এরিয়াতে দাঁড়িয়ে রয়েছি, সামনে রয়েছে অফিস স্পেস, আর বাঁদিকটিতে রয়েছে বিল্ডিংয়ের মেন এন্ট্রান্স। তো এদিকটা হচ্ছে মেন এন্ট্রি প্লাজা। দেখুন এটি ড্রাইভওয়ে কাম পার্কিং এরিয়া, এদিকে অটোমেটিক লিফট রয়েছে এবং এদিকে রয়েছে স্টেয়ারকেস, এখনো রেলিং লাগানো হয়নি। এটি হচ্ছে লিফট, সেন্টলারের লিফট এখানে ইউজ করা হয়েছে, ফুললি অটোমেটিক। এবার চলুন একদম ফ্ল্যাটের সামনে আমরা যাচ্ছি, গিয়ে পরবর্তী অংশ আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা চলে এসেছি দেখুন একদম ফ্ল্যাটের এন্ট্রির সামনে, লিফট থেকে বেরিয়ে এদিকে রয়েছে স্টেয়ার্স আর এদিকে রয়েছে ফ্ল্যাট। এটি থ্রি বিএইচকে ফ্ল্যাট, এটি আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার বাঁদিকে রয়েছে টু বিএইচকে ফ্ল্যাটের এন্ট্রি। তো একটি টু বিএইচকে এবং একটি থ্রি বিএইচকে রয়েছে প্রতিটি ফ্লোরে। তো এটি মেন এন্ট্রান্স, এখনও মেন দরজা লাগানো হয়নি। ঢুকেই লিভিং ডাইনিং, তার আগে বাঁদিকে রয়েছে ফার্স্ট বেডরুম। এটি ফার্স্ট বেডরুম, খুব বড় সাইজের উইন্ডো আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটিতে নর্থ এন্ট্রি রয়েছে, যেহেতু বাস্তুর দিক থেকে এই নর্থ এন্ট্রি কিন্তু খুবই প্রেফারেবল। এদিকটি ইস্টের দিক, দেখুন সামনের দিকটা কত খোলামেলা দেখতে পাচ্ছেন।
ওপরে একটি লফট দেওয়া রয়েছে। এবার হচ্ছে main living cum dining area. দেখুন, লিভিং ডাইনিংয়ে তো বড় সাইজের উইন্ডো আপনারা পাচ্ছেন, খুব সুন্দর লাইটস ফ্ল্যাটের মধ্যে আসছে। যেহেতু হোয়াইট ভিট্রিফাইড টাইলসের ব্যবহার করা হয়েছে ফ্লোরিংয়ের ক্ষেত্রে, তো সেহেতু লাইট রিফ্লেকশন যেটা সেটা কিন্তু ফ্ল্যাটের মধ্যে অপটিমাম পাবেন। দেখুন, বিল্ড কোয়ালিটি ভীষণ সুন্দর, সমস্ত জিনিস এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করা হয়েছে। কমন ওয়াশরুম দেখছেন যথেষ্ট স্পেশিয়াস, বাথরুম ফিটিংসগুলো এখনও লাগানো হয়নি। খুব সুন্দর ওয়াল টাইলসের ব্যবহার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই জায়গাটি হ্যান্ড ওয়াশ বেসিন লাগানোর জন্য কাউন্টার করে দেওয়া রয়েছে। খুব সুন্দর ওয়াল টাইলসের ব্যবহার এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটি হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য। এটি কিচেন। দেখুন, এল প্যাটার্ন কিচেন স্ল্যাব দেখতে পাচ্ছেন, খুবই স্পেশিয়াস কিচেন। তো নিজের পছন্দ মতো মডিউলার কিচেন আপনারা খুব ভালোভাবেই এখানে করতে পারবেন। কাউন্টার টপের ওপরে প্রায় চার ফিট এখানে ওয়াল টাইলস দেওয়া রয়েছে, যেটি ড্যাডো টাইলস দেওয়া রয়েছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখুন, উইন্ডো প্যানেলগুলি খুব সুন্দর বক্স টাইপের উইন্ডো এখানে করে দেওয়া রয়েছে। এর সঙ্গেই রয়েছে ব্যালকনি। প্রতিটি বেডরুম যথেষ্ট স্পেশিয়াস এবং এটি হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে গ্লাস রেলিং লাগবে, এখনও রেলিং লাগানো হয়নি এখানে। সামনে মেন রোড দেখতে পাচ্ছেন, এদিকটি সাউথের দিক, তো সাউথ ফেসিং বেডরুম পাচ্ছেন আপনারা, একদম রোড ভিউ পাচ্ছেন ব্যালকনি থেকে। সামনেটা সম্পূর্ণ খোলামেলা। এসির প্রভিশন প্রতিটি বেডরুমেই করে দেওয়া রয়েছে। এদিকে রয়েছে তিন নম্বর বেডরুম। এখন দুটি উইন্ডো রয়েছে, খুব সুন্দর সানলাইট আসছে ফ্ল্যাটের মধ্যে, আপনারা বুঝতেই পাচ্ছেন। বড় সাইজের উইন্ডো পাচ্ছেন। এর সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট। এখানে দেখুন বেসিন লাগানোর জন্য খুব সুন্দর কাউন্টার করা রয়েছে, বেসিন এখনো লাগানো হয়নি। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি আপনারা দেখলেন, অ্যাকশন এরিয়া টু ডিতে এই ফ্ল্যাটটি রয়েছে। সিটি সেন্টার টু আকাঙ্ক্ষা মোড় নিউ টাউন মেট্রো থেকে খুব ইজি অ্যাক্সেসেবল ডিস্টেন্সের মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি বিএইচকেটি রয়েছে। যারা চাইছেন একদম নতুন একটি ফ্ল্যাট, প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির একটি ফ্ল্যাট, তো ডেফিনেটলি কিন্তু এই ফ্ল্যাটটি নিজেদের উইশ লিস্টে রাখতে পারেন। ফ্ল্যাটটি ফিজিক্যালি সাইট ভিজিট করার জন্য আপনারা যে কোনো দিন আমাদের সঙ্গে কমিউনিকেট করে ফ্ল্যাটটি দেখতে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন আপনাদের পছন্দ মতো আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে ভিডিও অ্যাকশন এরিয়া ওয়ান এবং টুতে আমরা নিয়ে আসছি। তো দেখতে থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ভালো থাকুন, thank you, thanks for watching.